তফসির শুনে বাসায় গেলেন রাত বারোটায়, কি করবেন? বেচা কিনা করবেন না গৃহস্থী করবেন না অফিসিয়াল ডিউটি করবেন না একটু বিশ্রাম নেবেন? কটায়? রাত বারোটায়। কিন্তু আপনার বাসার সামনে সড়কের মধ্যে একটা খুঁটি, সরকারি তারের খুঁটি আছে, এই খুঁটির মধ্যে দুইটা তিনটা মাইকের হরন বেঁধে আপনার বাসার থেকে আধা কিলো, এক কিলো, দেড় কিলো, দুই দুই কিলো দূরে একটা সম্মেলন চলছে, ওই সম্মেলনের মাইক আপনার বাসার কোনার খুঁটির মধ্যে বাজে। হয়নি এরকম? হয়। মাহফিল আপনার বাসার থেকে এক কিলোমিটার দূরে, ওয়ারিং করে আপনার বাসার বাসার কোনার খুঁটিতে ওই সম্মেলনের মাইক বাঁধা হয়েছে। বলুন, সম্মেলনের মানুষ আপনার বাসার সামনে বসেছে না সম্মেলনের স্টেজের সামনে বসেছে? ওইখানে বক্তা যা কিছু বলে এইগুলি মাইকের মাধ্যমে আপনার বাসার ভিতরে সারা রাত মাইকের আওয়াজ ঢুকে, সারাটা রাত আপনি এই মাইকের অত্যাচারে ঘুমাইতে পারলেন না। এটাই ছিল এই সম্মেলনওয়ালাদের কাছে আপনার প্রাপ্য। তাহলে এই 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 ব্যবহারটা যে করলো, এটা কি অনধিকার চর্চা নয়? অনধিকার চর্চা। রাসূল বলেন, তুমি মুসলমানের মতো মুসলমান না। এমন ব্যবহার যদি তোমার সাথে ওই লোকে করতো, তাহলে তোমার যেমন কষ্ট হইতো, তুমি তোমার এই ব্যবহারের দ্বারা ওই লোকের কষ্ট হয়েছে। এক কথায়, অন্যায় ব্যবহারের দ্বারা কাউকে কষ্ট দিলে তার প্রাপ্য পরিশোধ হয় না, বরং তার প্রাপ্য, তার অধিকার লঙ্ঘন করা হয়। প্রাপ্য পরিশোধ হয় না, অধিকার লঙ্ঘন করা হয়। যারা অধিকার লঙ্ঘন করে এরা, এদের পক্ষে প্রাপ্য পরিশোধের আশা করা যায় না।